হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো তোমাদের ভালোবাসায় আবারও নিয়ে চলে এলাম আর একটা ভ্লগ ভিডিও। তো এই ভ্লগ ভিডিওটা ছিল রবিবারের। রবিবার আমরা একটা পিকনিক স্পটে চলে গিয়েছিলাম। তো সেই ভিডিও একটা ছোট্ট করে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো দেখতেই পাচ্ছ শুভর বাবার যে বন্ধুরা আছে তারা সবাই মিলে, মানে তাদের ওয়াইফ এবং বন্ধু উভয়, মানে আমরাও না একটা বন্ধুর মতো রিলেশন আমাদের মধ্যেও হয়ে গেছে ওয়াইফদের মধ্যে। তো সবাই মিলে একটা পিকনিকের আয়োজন করি, এটা প্রতি বছরই করা হয়। তো সেখানেই আমরা দুটো ফ্যামিলি মিলে, মানে আগে ওরা পৌঁছে গেছে আর বাকিরা যারা ছিল তারা একটু সকাল সকাল বেরিয়েছে। যেহেতু আমাদের বাচ্চা নিয়ে যাওয়া, তো আমাদের একটু লেটই হয়েছিল। যাই হোক, তো শুভ আর শুভ দাদাকে বাড়িতে টিউশন পড়াতে এসেছিলো, সেই জন্য আমার একটু বেশি লেট হয়েছে। তো এই যে দেখো এখন ট্রেনের জন্য আমরা অপেক্ষা করছি। আমাদের অনেকক্ষণই প্রায় ট্রেনের জন্য অপেক্ষা করতে হয়েছে, আধা ঘন্টা মতন। তার আগেই, মানে আমরা আসার জাস্ট 5 মিনিট আগে ট্রেনটা ছেড়ে দিয়েছিল। তারপর আধা ঘন্টা অপেক্ষা করার পর আবার একটা ট্রেনে আমরা উঠেছিলাম। তো এসেই অনেকটা দেরি হয়ে গেছিলো আমাদের, অত বেলায় জলখাবার খেতে হয়েছে, মানে 12:30 থেকে 1টার মধ্যে আমাদের জলখাবার দেওয়া হলো। বাকি সবার খাওয়া হয়ে গেছিলো। তো জলখাবারের সাথে যেহেতু আমরা একটু লেটে পৌঁছেছি, তাই চিকেন পকোড়াটাও সেই সময় দিয়ে দেওয়া হয়েছিল। তো তারপর একটু পেয়ারা খেলাম, ওখানকার বারুইপুরের গাছ থেকে পেয়ারা পেরে এনেছিল এক দাদা, তো সেই পেয়ারা দিল। তো আমরা সবাই মিলে পেয়ারাগুলোকে পরিষ্কার করে ধুয়ে কাটাকুটি করে চাট মশলা দিয়ে খেলাম। তো খাওয়ার পর এদিকে দেখো এবার একটা খেলা শুরু হয়ে গেল আমাদের, আর সেটা হচ্ছে মিউজিক্যাল চেয়ার। তো মিউজিক্যাল চেয়ারের আগে আমি কখনো খেলিনি, এটা হলো আমার প্রথমবার। তো কোনো রকমভাবে চেষ্টা করেছি যতটা পেরেছি। তো যেহেতু আগের যে দিদিটা ছিল সে খুবই আস্তে আস্তে যাচ্ছিলো, তাই আমি কিছুতেই টপকে যেতে পারছিলাম না। আর আমার এটা জানা নেই কি আগে দৌড়ে গিয়ে, মানে ফার্স্টে গিয়ে ওটা দৌড়ানো যায়, মানে আগের জনকে টপকানো যায়, তো এটা আমি জানতাম না। পরে আমার বর বললো যে আগে টপকানো যায় দৌড়ে। তো যাই হোক, আমি কোনো রকমভাবে চেষ্টা করেছি। তো শেষমেশ যখন একটা জায়গায় আমি গিয়ে মানে একটু মানে পিছনে করে আমি বসেছি, জানি না এরকম কখনো হয় কি না যে আগে গিয়ে পেছনে করে ব্যাক করে বসা যায় না, তো সেটা আমি করেছি, তাই জন্য আমি আউট হয়ে গিয়েছিলাম। এই যে দেখতেই পাচ্ছ, তো আউট হয়ে গেলাম। তারপর যেটা হলো সেটা শুরু হলো হচ্ছে ছেলেদের হাঁড়ি ভাঙার খেলা। তো ছেলেদের হাঁড়ি ভাঙার খেলা যে শুধু ছেলেদের জন্য হয়েছে তা কিন্তু না, ওটা মেয়েদের জন্যও হয়েছিল। তো আমি ওই খেলাটা খেলিনি, তার কারণ হচ্ছে আমার হাতে খুব ব্যথা ছিল, তো আমি সেই খেলাটা খেলতে পারবো না আগে থেকেই আমি বলে দিয়েছিলাম। তো এই যে দেখতেই পাচ্ছ, তারপর যে পরিমাণে চোখ বেঁধে দেয়, মানে এত লাগে। আবার এইবারে যেটা করেছিল সেটা তো আরোই ভালো কিছু ছিল, কি বলবো আর তোমাদের। মানে তুলো যে হয় না, যে যেটা দিয়ে হাত মোছে, তো সেই তুলোটা দিয়ে দুটো চোখে দিয়ে তারপর মানে গামছা বেঁধেছিল, মানে একটা কাপড় বেঁধেছিল। তো দেখতেই পাচ্ছ শুভর বাবার খেলা হয়ে গেছে, এবার আরেকটা দাদা এসছে খেলতে। এই দাদা যে কী হাসিয়েছে, মারাত্মক হাসিয়েছে, মানে আমরা হাসতে হাসতে না জাস্ট লুটোপুটি করছিলাম। তো তারপরে এই হাসা মজা খেলা শেষ হওয়ার পর চলে এলাম দুপুরের লাঞ্চে। দুপুরের লাঞ্চটা একটু বেলা হয়ে গিয়েছিলো, 4:30 থেকে 5টার মধ্যে আমরা দুপুরের লাঞ্চ করেছি। ভাবতে পারছো যে কত লেট হয়ে গিয়েছিলো দুপুরের লাঞ্চ বানাতে বানাতে। তো আমার হাতটা এতটাই ব্যথা ছিল কি আমি কোনো রকমভাবেই খেয়েছি, কারণ আমি ভালোভাবে খেতেও পারিনি। তো এই যে আমার বড় ছেলে বলছে তুমি ভিডিও করছো কেন বাবা, ওর বাবা যেহেতু ভিডিও করছিল, দুটো ছেলেরই আপত্তি ছিল যে ভিডিও করো না খাওয়ার সময়।